শনিবার যেহেতু জন্মাষ্টমী, শুক্রবার থেকে আমাদের নিরামিষ পালন করা হবে এবং সেই কারণেই দেখো সকাল সকাল স্নান সেরে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে প্রচুর কাজ, সব কাজ সামলাতে হবে এবং মা আমি দুজনে মিলে সব কিছু করেছিলাম, কারণ আমার একার পক্ষে সম্ভবই ছিল না। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে দেখো আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে এবং ঠাকুর ঘরে ঝুল ঝাড়তে হবে, যেহেতু জন্মাষ্টমী এবং জন্মাষ্টমীতে আমাদের বাড়িতে ভীষণ বড় করে গোপাল উৎসব পালন করা হয়। দেখো ঝুল ঝেড়ে এসে আমি ঠাকুর ঘরের প্রতিটা দেয়াল ভালো করে মুছে নিচ্ছি এবং প্রতিটা দেয়ালের সঙ্গে দরজা জানালা সব মুছে পরিষ্কার করে চলে এলাম। এরপরে দেখো কিছুটা থালা বাসন ধুয়ে নিয়ে আমি চলে এসেছি ঘরে। এরপরে খাওয়া দাওয়া সেরে নেব, যেহেতু সিদ্ধ ভাত তাই খাওয়া দাওয়াটা আগের থেকেই করে নিলাম। ওল সিদ্ধ, তার সঙ্গে কাটিকচু সিদ্ধ, এগুলো দিয়ে খাওয়া দাওয়া সেরে আবার স্নান করে চলে এলাম এবার গুছানোর জন্য। দেখো চিরুনি দিয়ে এবার সিঁদুর পরে নেব, কারণ প্রত্যেক দিনের মতো আজকেও সেই একই কাজ। সকাল থেকে কাজগুলো না করলে আমি এগোতেই পারবো না। প্রায় দুটো থেকে তিনটে বেজে গিয়েছিল আমার এই ঠাকুর ঘরের কাজ সামলাতে, সেই কারণে সিদ্ধ ভাত খেয়ে নিলাম। এরপরে দেখো সিঁদুর পরে আমি একটু ক্রিম নিয়ে নেব। আমি পন্ডস ক্রিম ইউজ করি, তোমরা কে কে করো অবশ্যই কমেন্ট করে জানিও। এরপরে ক্রিমটা মেখে নেব। বিয়ের পরে এই প্রথম নিজে হাতে জন্মাষ্টমী পালন করব, যদিও বিয়ের আগের থেকে আমি জন্মাষ্টমীতে এখানে আসতাম এবং তা সেই সঙ্গে জন্মাষ্টমীর দিন মায়ের হাতে হাতে যতটা পারবো ততটাই সাহায্য করে দিতাম, কিন্তু এইবার একটু স্পেশাল, কারণ বিয়ের পরে এই প্রথম আমি জন্মাষ্টমী পালন করব। এবং দেখো তারপরে কিছু কাজ করে, যেমন আলমারিগুলো মুছে পরিষ্কার করে নিলাম, যেটা আমার প্রত্যেক দিনের কাজ থাকে। এরপরে আমি নিজের ঘরটা গুছিয়ে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘর থেকে জল নিয়ে দেখো তুলসী মণ্ডপে যাব এবং জল দিতে। তুলসী মণ্ডপে জল দেওয়া আমার প্রতিদিনের কাজ, এ সেই কাজটাই প্রথমে করে নিলাম, যেটা আমি পুজো দেওয়ার আগেই করি। এরপরে ঠাকুরঘর পরিষ্কার করে আমি সকালেই নিয়েছি। তারপরে দেখো ঠাকুর ঘরে এসে গোপাল সোনাকে শয়ন থেকে উঠিয়ে নেব এবং শয়ন থেকে উঠিয়ে গোপাল সোনাকে আমি স্নান করিয়ে নেব। আমার প্রত্যেক দিন গোপাল সোনাকে স্নান করাতে ভীষণ ভালো লাগে এবং আমি ব্যবহার করি জলের মধ্যে একটু গঙ্গা জল, তার সঙ্গে ঘি মধু। আজকে একটু স্পেশাল, কারণ জন্মাষ্টমীর আগের দিন গোপাল সোনাকে দই দিয়ে পরিষ্কার করে নেব এবং রাধাকৃষ্ণ গৌরাঙ্গ নিত্যানন্দ সকলকেই নিয়ে যাব, সেই জন্য দইও নিয়ে এসেছি। দই এনে ভালো করে মাখিয়ে দেখো রেখে দেবো এবং মাখিয়ে রেখে তারপরে পরিষ্কার করে নিয়ে স্নান করিয়ে চলে এসেছি। এরপরে যে ড্রেসগুলো এনেছিলাম এর মধ্যে গৌরাঙ্গ নিত্যানন্দ এবং রাধাকৃষ্ণ এদের জামাগুলো পরিয়ে দেব এবং দেখো সেই জামাগুলোও পরিয়ে দিচ্ছি।
যেহেতু জন্মাষ্টমী পড়েছিল ষোলোই august, পনেরোই august আমাদের ভারতের স্বাধীনতা দিবস, সেই কারণে গোপাল সোনাকে দেখো পতাকা নিয়ে এসে দিয়েছি এবং ভীষণ খুশিও। সকলকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। যদিও আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে যাবে, কারণ ব্যস্ততার কারণে আমি ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারবো না। এরপরে দেখো গ্লাসে জল ভরে নিলাম এবং সমস্ত ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, সঙ্গে তুলসী পাতা দিয়েও। আমাদের বাড়িতে নাকচাপা ফুল রয়েছে, সেই নাকচাপা ফুল দিয়ে গোপাল সোনাকে প্রতিদিন সাজায়। আমি যতদূর জানি গোপাল সোনার নাকচাপা ফুলগুলো ভীষণ প্রিয়। দেখো এরপরে সেবা দিয়ে নেব এবং বিকালে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এরপরে দেখো পুজো দিয়ে আমি চলে এলাম ঘরে। ঘরে এসে একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গেলাম, যাব হেলেঞ্চায়। হেলেঞ্চা কেন যাচ্ছি সব কিছু তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। দেখো দুইজনে বেরিয়ে পড়েছি, কারণ যেহেতু জন্মাষ্টমী প্রচুর কাজ। আগের দিন গোপাল সোনার ড্রেসপত্র নিয়ে এলাম এবং আরও কিছু কিছু জিনিস কেনার ছিল সেগুলোই নিয়ে নেব, তার সঙ্গে পুজোর বাজার করে নেব, যেমন ফল, তার সঙ্গে মুকুট নেওয়ার দরকার ছিল, আবারও সেই মুকুটটা নিয়ে নেব। এরপরে দেখো সব কিছু মিষ্টি মাখন সব কিছুই নিয়ে নিলাম। তারপরে চলে এলাম মিষ্টির দোকানে, কারণ পাঁচ মিষ্টি লাগবে। এরপরে জন্মাষ্টমী উপলক্ষে আমি এই শাড়িটা নিয়ে নিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ফলের দোকানে এসে ফল বাজার করে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। ভীষণ এক্সাইটেড ছিলাম জন্মাষ্টমীর জন্য। তারপরে দেখো চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে একটু আলু ভাজা, তার সঙ্গে যেহেতু নিরামিষ সেই কারণে পনির নিয়ে এসেছিলাম, সেগুলোই ভেজে নেব। ভেজে খাওয়া দাওয়া করে নিয়ে সন্ধ্যাবেলায় আবার চলে গেলাম ঠাকুর সেবা দেওয়ার জন্য। ঠাকুর সেবাটা কমপ্লিট করে গোপালকে শয়নে দিয়ে ঘর মুছে বেরিয়ে আসলাম। টাটা।